একটা আদর্শ বাগান গড়ে তুলবার মূল চাবিকাঠিটা একটু অন্যরকম। সেখানে সার, কীটনাশক বা পরিচর্যা মুখ্য ভূমিকা পালন করে না। আপনি যেখানে বাগানটা করেছেন, গাছগুলো যেখানে রেখেছেন, আগে চারপাশের পরিবেশটা দেখুন। প্রত্যেকটা গাছ পর্যাপ্ত সূর্যের আলো পাচ্ছে কিনা দেখুন। সূর-, সূর্যালোক ছাড়া, সানলাইট ছাড়া কোনো গাছই খাবার তৈরি করতে পারে না। আর এই যে ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষ প্রত্যেকটা গাছের পাতার মধ্যে ঘটে থাকে এবং সেটা সূর্যালোকের উপস্থিতিতে। আমরা অনেক সময় বলি ছায়াযুক্ত জায়গায় এটা চাষ করুন, ওটা চাষ করুন, ভালো হবে। আদতে সেরকমটা নয়। সূর্যালোক চাই, হয় দিনের পর্যাপ্ত সূর্যালোক অথবা দিনের অর্ধেক সময় সূর্যের আলো পায়, এরকম একটা পরিবেশ আমাদের বাগানের প্রত্যেকটা গাছ অ্যাকসেপ্ট করে। আগে পরিবেশটা লক্ষ্য করুন, পরিবেশটা দেখুন, যেখানে সূর্যের কিরণ ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছে সেখানে টবগুলিকে রাখুন, দেখবেন বাগান ভালো হয়ে যাবে। তারপরে বাদবাকি পরিচর্যা সেটা আমরা প্রত্যেকে জানি, সবাই করছি। আশা করি আমি যে তথ্যটা দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকে বুঝতে পারছেন। ভালো থাকবেন। আর বাগানের যে কোনো বিষয় নিয়ে যখনই সমস্যা হবে, my roof my garden আপনাদের সাথে আছে। চেষ্টা করছি, নিজের বাগান করছি এবং সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবারও চেষ্টা করছি। সবাইকে নমস্কার, প্রত্যেকের বাগানের প্রতি শুভেচ্ছা রইল।